সুপ্রিয় দর্শক, বৃষ্টির মাঝে পিৎজা শর্মা অর্ডার দিয়া খাইয়ার। কোন রেস্টুরেন্ট? মানারা ফুড আইল্যান্ড, মেদরটিলা, সিলেট। আমি রেস্টুরেন্টটা দেখাইলাম না, কতবার যে দেখাইছি হিসাব নাই। ওই যে একটা পিৎজা শর্মা। খুব জুসি জুসি। অর্ডার দিলে তারা বানাইয়া আনে, কিন্তু খানিটা আইতে একটু লেট হয়। 10-র মাঝে আমি 10 দিমু, আমার অত ভালা লাগছে। ইটা অইলো মেক্সিকান পিজ্জা শর্মা। যে ঝাল, মানে অতিরিক্ত ঝাল, আপনারা খাইলে বুঝবা।